আমার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আমার ক্লাস টিচারের সাথে আমার বাবা মা আমাকে বিয়ে দিয়ে দেন। আমার বাবা মা আমার কথা একটা বারও চিন্তা করলো না, তারা কি করে পারলো এত বড় একজন মানুষের সাথে আমাকে বিয়ে দিতে। সেই দিন ছিল আমাদের কাবিন বিয়ে, আর কাবিন বিয়ে মানে আমাকে বিয়ে করে ছেলে আমাদের বাড়িতেই থাকবে।
বে
তারপর রাত নয়টার দিকে আমাদের বিয়েটা সম্পূর্ণ হয়। বিয়ে বাড়িতে সব মেহমান চলে যাওয়ার পর তারপর আমরা আমাদের রুমে যাই। আমি তো কিছুতেই মেনে নিতে পারছিলাম না, কি করে মেনে নিব আমার ক্লাস টিচারকে আমার স্বামী হিসাবে।
যাই।
মানুষটা আমাকে এত পরিমাণ ভালোবাসতো, আমাদের বাসর রাতে সে আমাকে বলে, আমি তোমাকে কোনো জোর জবরদস্তি করব না, তুমি যেই দিন আমাকে স্বামী হিসেবে মন থেকে মেনে নিতে পারবে সেই দিন তোমার সামনে স্বামীর অধিকার নিয়ে আসবো। এর আগে আমরা শুধুমাত্র স্বামী স্ত্রীর ফর্মালিটিস পালন করব, তাছাড়া কিছুই না। এই কথাগুলো বলার পর আমার ক্লাস টিচার নামাজ পড়ে, নামাজ পড়ে সে খাটের উপর ঘুমিয়ে যায়। তারপর আমি অনেকক্ষণ খাটের এক কোণে বসেছিলাম আর ভাবতেছিলাম আমি যে মানুষটার সাথে এইসব ব্যবহার করতেছি এতে কি আমার ভালো হচ্ছে। ভাবতে ভাবতে আমার যখন ঘুম পায় তখন আমি খাটের উপর থেকে একটা বালিশ নিয়ে নিচে শুতে যাই।
যাই।
সেই মুহূর্তে আমার ক্লাস টিচার আমাকে বলে, কোনো সমস্যা নেই, তুমি আমার পাশেই শুতে পারো। তারপর আমি তাকে বলি, আচ্ছা কোনো সমস্যা নেই, আমি নিচেই শুতে পারবো। এই বলে আমরা দুজনই ঘুমিয়ে যাই। তারপর দিন সকালবেলা সে উঠে তার কলেজে চলে যায়। তারপর দিন আমার স্বামী আর আমাদের বাসাতে আসেনি, তার বাবার বাড়িতেই গিয়েছিল। সদ্য কেবল নতুন বিয়ে হয়েছে আমাদের, আর এখনই যদি আমরা স্বামী স্ত্রী আলাদা থাকি তাহলে লোকে কি বলবে। আমার মা তো তখন আমাকে অনেক বকাবকি করছিল, বলছিল তুই জামাইরে কি এমন বলছিস যে আজকে আসলো না, এক্ষুনি যাবি আর জামাইরে ফোন দিয়ে আমাদের বাসাতে আসতে বলবি। আমারও তখন কোনো কিছুই করার ছিল না, মায়ের কথা মতো আমি তাকে ফোন দিয়ে আমাদের বাসাতে আসতে বলি। প্রথমে একবার সে না বলেছিল, বলছিল আচ্ছা ঠিক আছে আমি এই বাড়িতেই থাকতে পারবো, কিন্তু আমি তাকে বলছিলাম আপনি আমাদের বাসায় আজ আসবেন না, যার কারণে মা আমাকে অনেক বকাবকি করছে। এই কথাটা শোনার পর আমার ক্লাস টিচার রাত বারোটার দিকে আমাদের বাসায় আসে। তারপর আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাই। ঠিক এইভাবেই কেটে গেল আমাদের বিবাহিত জীবনের কয়েকটা দিন। আমরা দুইজন ঘরের মধ্যে আলাদা থাকতাম, কিন্তু বাইরে সবার সামনে এমন বিহেভিয়ার করতাম যেন একজন আরেকজনকে চোখে হারায়। কেন জানি না স্বামী স্ত্রীর ফর্মালিটিস পালন করতে করতে আমি লোকটাকে ভালোবেসে ফেললাম। যদিও মন থেকে মেনে নিতে পারিনি, আমরা কিন্তু এখনো আলাদা ঘুমাই। তারপরেও লোকটা যদি আমার থেকে একটু দূরে থাকতো তাহলে কেমন জানি আমার খারাপ লাগতো। এভাবেই কেটে গেল আমাদের বিবাহিত জীবনের দুইটা মাস। তারপর আমার শ্বশুর বাড়ির থেকে সবাই বলল আমাকে নাকি এখন তারা তাদের বাড়িতে নিয়ে যাবে। হঠাৎ করে ছোটখাটো একটা অনুষ্ঠান করে আমাকে তাদের বাড়িতে নিয়ে যায়। আর আমি যেদিন তাদের বাড়িতে গিয়েছিলাম সেদিন দেখি তার ভাইরা সবাই মিলে আমাদের জন্য বাসর ঘর সাজিয়েছে। এ দেখে মনে হচ্ছে আজকে যেন আমাদের নতুন বিয়ে হচ্ছে। আমাদের বিয়ের সব ফর্মালিটিস পূরণ হওয়ার পর আমরা যখন ঘুমাতে যাই তখন আমি আমার হাজবেন্ডের মুখের দিকে তাকিয়ে থাকি। তখন আমার হাজবেন্ড আমাকে বলে ওরা শুধু শুধু টাকা আদায় করার জন্য এগুলো করছে। তারপর থেকে আমাদের বিবাহিত দাম্পত্য জীবন অনেক সুখের কাটতো। আমি লোকটাকে একদম মন থেকে মেনে নিয়েছিলাম। আমার শ্বশুর বাড়িতে সবাই তো আমাকে অনেক আদর করতো, সবাই যেন আমাকে চোখে হারাতো। আমার শাশুড়ি মা তো আমাকে ছাড়া ভাতই খাইতো না। আমার শ্বশুর আব্বু তো তার নিজের মেয়ের থেকেও আমাকে বেশি ভালোবাসতো। এভাবেই যেন আমার জীবনটা একদম সুখে পরিপূর্ণ হয়ে যায়। আমি কখনোই ভাবতে পারিনি যে আমার জীবনে আমার এই ক্লাস টিচার এত সুখ এনে দিতে পারবে। কথায় আছে না, লোকেই তো বলে সুখ পাওয়ার চাইতে সেই সুখ ভোগ করা বেশি কষ্টের। এত এত সুখের মাঝে আমার জীবনে যেন একটা কালবৈশাখী ঝড় উড়ে এলো। যেই মানুষটা আমাকে সেই ক্লাস নাইন থেকে আমার পিছু লাগতে লাগতে আজ আমাকে বিয়ে করে আমি তার ঘরের বউ, আর হঠাৎ করে সেই মানুষটা কেন জানি না একদম চেঞ্জ হয়ে যাচ্ছিল। আমি যখন আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাবার বাড়িতে যাইতে চাইতাম তখন সে আমাকে বলতো, তুমি যদি বাবার বাড়িতে যাও আমার ভালো লাগে না। সেই মানুষটাই এখন আমাকে মাঝে মধ্যে বাবার বাড়িতে কিছুদিনের জন্য রেখে আসে। আমি এইবার যখন বাবার বাড়িতে গিয়েছিলাম তখন আমি টেস্ট করে জানতে পারি আমি মা হতে চলেছি। আমি এত পরিমাণ খুশি হয়েছি, ভাবছিলাম আমার হাজবেন্ডরে বললে সে যে কত পরিমাণ খুশি হবে, কত কথাই না ভাবছিলাম। এইবার যখন শ্বশুর বাড়িতে যাব তখন আমার হাজবেন্ডরে আমি বলবো তুমি বাবা হতে চলছো। এই কথাগুলো আমার জীবনে যেন আর তাকে বলাই হলো না। সকালবেলা হঠাৎ করেই আমার ফোনে দেখি একটা ফোন আসে। আমার শ্বশুর আব্বু আমাকে বলতেছিল, বৌমা আমার ছেলেটা আর এই পৃথিবীতে নেই। সেই কথাগুলো শোনার পর আমি বলছিলাম, আব্বু আপনি আমার সাথে ইয়ের কি করছেন নাকি? তখন পাশ থেকে আমার শাশুড়ি মা, আমার ননদ, আমার দেবররা সবাই কান্না করছিল। তখন আমার এক মিনিটের জন্য বুঝতে বাকি রইলো না যে আমার হাজবেন্ড আর এই পৃথিবীতে নেই। তখন আমার হাত থেকে ফোনটা পড়ে যায় আর আমি চিৎকার করে উঠি। আমার মা এসে আমাকে ধরে। তারপর বাবা মায়ের সাথে শ্বশুর বাড়িতে এসে দেখি আমার হাজবেন্ডের নিথর দেহটা উঠানের সামনে পড়ে আছে। সে নাকি রাতে ব্রেন স্ট্রোক করে মারা গেছে। আর আমার হাজবেন্ড নাকি আগে থেকেই অনেক অসুস্থ ছিল, যার কারণে সে আমাকে ইদানিং ভালোবাসতো না। সে যাতে করে আমার মন থেকে একদম বের হয়ে যেতে পারে এই জন্য তার বিহেভিয়ার এমন ছিল। আর এই কথাগুলো আমার শাশুড়ি মা কান্না করছিলেন আর আমাকে বলছিলেন। তারা সবাই জানতো যে আমার হাজবেন্ড আগে থেকেই অসুস্থ, কিন্তু তাকে দেখে কখনোই বোঝা যেত না যে সে ভিতরে ভিতরে এতটা অসুস্থ ছিল। আমার হাজবেন্ড নাকি এর আগেও দুইবার ব্রেন স্ট্রোক করছে। আল্লাহর অশেষ রহমতে নাকি সে দুইবারই হসপিটাল থেকে বাড়িতে সুস্থ হয়ে ফিরেছে, কিন্তু এইবার আর তার ফেরা হলো না। আচ্ছা যাই হোক, এই সম্পূর্ণ স্টোরিটা কিন্তু এক আপুর লাইফ থেকে নেওয়া।